যাদের টেলিগ্রাম অ্যাপ চলতেছে না এবং কোনো এয়ারড্রপে কাজ করতে পারতেছে না, স্পেশালি হ্যামস্টার কম্ব্যাটে আপনারা ঢুকতে পারতেছেন না, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। কারণ আপনারা অনেকেই আছেন যারা আমাকে রিকোয়েস্ট করেছেন যে ভাই আমাদের টেলিগ্রাম চলতেছে না, আমরা কিভাবে টেলিগ্রাম চালাবো, এটা নিয়ে একটা ভিডিও দেন। অ্যান্ড আজকের এই ভিডিও দেখার পর শুধু টেলিগ্রাম না, এমনকি আপনি আপনার ফেসবুকও আপনার মোবাইলে চালাতে পারবেন। তো কিভাবে চালাবেন সেটা আজকের এই ভিডিওর মধ্যে শেয়ার করবো এবং প্রমাণ সহকারে পার্ট বাই পার্ট আপনাদেরকে দেখিয়ে দিব। তাই আপনাদের যাদের এই সমস্যাগুলো আছে আপনাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল এবং ইম্পর্টেন্ট। তো চেষ্টা করবেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার, এবং ভিডিওতে এখনো লাইক করা থাকলে এখনই একটি লাইক করে দেন, কারণ আপনাদের প্রতিটি লাইকে আমি ভিডিও বানানোর জন্য মোটিভেটেড হই। আর চ্যানেলে যদি নতুন থাকেন তাহলে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি রেগুলার নতুন নতুন এয়ারড্রপ নিয়ে ভিডিও দিয়ে থাকি, তার পাশাপাশি হ্যামস্টার কম্পিউটার আপডেট দিয়ে থাকি। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Arif Ahmed, ফিরে আসছি এন্টার পর। তো বাংলাদেশে কিছু সমস্যার জন্য আমাদের বাংলাদেশ থেকে ফুললি নেটওয়ার্ক অফ করে দেওয়া হয়েছিল, যার কারণে আমরা কেউ ডাটা কানেকশন এবং ওয়াইফাই ইউজ করতে পারতেছিলাম না। বাট ফাইনালি ওয়াইফাই ব্যাক করছে, কিন্তু একদম লো স্পিড দিয়ে, তাও আবার অনেক অ্যাপস আমাদের মোবাইলে চলতেছে না, স্পেশালি টেলিগ্রাম এবং ফেসবুক, এই দুইটা অ্যাপ তো কারো মোবাইলেই চলতেছে না। তো এই প্রবলেমটা আমিও ফেস করেছিলাম, আমার মোবাইলে ফেসবুক এবং টেলিগ্রাম চলতেছিল না, এবং তারপরে আমার মাথাটা পুরো নষ্ট হয়ে গেছিলো, কারণ টেলিগ্রামটা খুবই ইম্পর্টেন্ট আমার জন্য, কারণ টেলিগ্রামে বিভিন্ন ধরনের এয়ারড্রপ নিয়ে কাজ করে আসছি এবং আপনাদেরকে বিভিন্ন ধরনের আপডেট দিতেছিলাম, বাট সেই আপডেটগুলো আমি দিতে পারতেছিলাম না, কারণ আমার টেলিগ্রাম চলতেছিল না। তো সামনে দেখতে পাচ্ছেন আমি যখন টেলিগ্রাম ওপেন করছি, উপরে দেখেন কানেক্টিং লেখা। তো এরকমটা সবার সাথে হচ্ছে, মানে কানেক্টিং লেখা আসতেছে কিন্তু কানেক্ট হচ্ছে না। তো কেন হচ্ছে না সেটা আমি জানি না, তবে আপনাদেরকে একটা সলিউশন দিতে পারি, আর সেটা হচ্ছে ভিপিএন। তো আমি দুইটা ভিপিএন ইউজ করি, একটা হচ্ছে 4টা 1 ভিপিএন আর একটা হচ্ছে সিকিউর ভিপিএন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন 4টা 1 ভিপিএন, আপনারা চাইলে এই ভিপিএনটা ইউজ করতে পারেন এবং এই ভিপিএনটা খুবই ভালো একটি ভিপিএন। এর পাশাপাশি আপনারা চাইলে সিকিউর ভিপিএনও ইউজও করতে পারেন। তো আমি দেখতে পাচ্ছেন সিকিউর ভিপিএন ওপেন করেছি, ওপেন করার পর এখানে দেখেন একটু সময় লাগবে, যেহেতু নেটওয়ার্ক একটু স্লো। তো ওপেন হচ্ছে, এই যে দেখেন ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর কানেক্টে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করার পর কানেক্ট হয়ে গেছে। দেন আমি কোথায় যাবো, ডিরেক্ট টেলিগ্রামে। এই যে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম ওপেন করছি, উপরে দেখেন কানেক্টিং এর জায়গায় আপডেটিং চলে আসছে, যেহেতু ভিপিএন আমি কানেক্ট করে ফেলছি। তো এখানে দেখেন আপডেট হয়ে যাবে। আপডেট হওয়ার পরপরই এই যে দেখেন আপডেট শেষ। এবার আমি যে কোনো এয়ারড্রপ চাইলে ওপেন করতে পারবো এবং আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমি প্রথমে ডট কয়েন ওপেন করবো। তো যেহেতু নেটওয়ার্ক একটু স্লো, তার কারণে এয়ারড্রপগুলো ওপেন হতে একটু সময় লাগে, বাট এই ভিপিএন দিয়ে আপনি যখন এয়ারড্রপ ওপেন করবেন অবশ্যই এয়ারড্রপগুলো ওপেন হবে। তো দেখতে পাচ্ছেন একটু সময় নিচ্ছে, এই যে দেখেন ওপেন হয়ে গেছে ডট কয়েন। এরকম চাইলে আপনার প্রত্যেকটি এয়ারড্রপই ওপেন করতে পারেন এই ভিপিএন এর মাধ্যমে। আর শুধু ডট কয়েন না, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি হ্যামস্টার কম্পিউটারের মাধ্যমে ওপেন হচ্ছে। এই যে দেখেন হ্যামস্টার কম্পিউটারে গেলাম, যাওয়ার পর আমি আবারও বলতেছি যেহেতু নেটওয়ার্ক স্লো, যার কারণে একটু ওপেন হতে সময় লাগে, তাই একটু সময় দিবেন, আশা করি জিনিসগুলো ওপেন হবে। এই যে দেখতে পাচ্ছেন হ্যামস্টার কম্পিউটার ওপেন হচ্ছে, এই যে দেখেন হ্যামস্টার কম্পিউটার ওপেন হয়ে গেছে। তো এই ভিপিএন এর মাধ্যমে আপনি প্রত্যেকটি এয়ারড্রপই কাজ করতে পারবেন এবং টেলিগ্রাম না, আপনি চাইলে ফেসবুকও ওপেন করে কাজ করতে পারবেন। তবে একটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, আর সেটা হচ্ছে ভিপিএন ইউজ করলে অনেক সময় টেলিগ্রাম অ্যাকাউন্টে প্রবলেম হয়, বাট এটা সবার সাথে হয় না, কিছু কিছু মানুষের সাথে।
তো আপনি যদি ভিপিএন ইউজ করেন আপনি নিজ দায়িত্ব করবেন এবং নিজ দায়িত্বে টেলিগ্রামে কাজ করবেন। তো এখানে আমি রিস্ক নিয়েছি, যার কারণে আমি ভিপিএন ওপেন করে টেলিগ্রামে কাজ করতেছি, কারণ টেলিগ্রামটা আমার খুবই প্রয়োজন, যার কারণে আমি ভিপিএন ইউজ করে টেলিগ্রামে কাজ করতেছি। তবে আমার মনে না ভিপিএন ওপেন করে কাজ করলে সমস্যা হবে, কারণ এর আগেও ভিপিএন ওপেন করে আমরা অনেক ধরনের কাজই করেছি, যেমন ফেসবুক ইউজ করেছি, বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম ইউজ করেছি, সেগুলো কিন্তু ব্যান হয়নি। তো আশা করি এখনও ব্যান হবে না। তবে তারপরে যদি কপালে শনি থাকে তাহলে তো কিছু বলার নেই, আসলে সব দিক দিয়ে প্রবলেম চলে আসে তখন। তো যারা যারা টেলিগ্রাম ওপেন করতে পারতেছিলেন না এবং ফেসবুক চালাতে পারতেছিলেন না, আপনারা অবশ্যই 4টা 1 ভিপিএন এবং সিকিউর ভিপিএন এগুলো ডাউনলোড করতে পারেন। আর যদি চান অন্য কোনো ভিপিএন, প্লে স্টোরে তো ভিপিএন এর অভাব নেই, আপনি যে কোনো ভিপিএন ডাউনলোড করে কানেক্ট করে আপনি টেলিগ্রাম এবং ফেসবুক ইউজ করতে পারবেন। তাই যারা এখনও টেলিগ্রাম ওপেন করতে পারেনি আপনারা দ্রুত ভিপিএন ডাউনলোড করে টেলিগ্রাম ওপেন করে কাজ স্টার্ট করতে পারেন। তো যাই হোক, এই হচ্ছে ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে এবং আপনাদের যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।